এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর যে অন্যতম প্রধান শিরোনাম সেটি সেটিতে উঠে এসেছে ইরান ইসরায়েল সংঘাত, সেই প্রসঙ্গটি। পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা। ইসরায়েলে হামলার প্রতিবাদে গতকাল ইরানের বিভিন্ন শহরে লাখ লাখ মানুষ বিক্ষোভ করেছেন। ইরানের সমর্থনে বিক্ষোভ হয়েছে ইরাকেও। সংঘাত বন্ধে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ এবং এরই জেরে জেনেভায় ইরানের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপীয় বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। আলোচনা চালিয়ে যেতে একমত হয়েছেন তারা এবং চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদও। চলে যাচ্ছি সমকালে। জাতীয় পার্টিতে নেতাদের বিরোধ, ডিগবাজি। ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনার পতনে পাঁচ আগস্টের পর জাতীয় পার্টি চাপে পড়ায় পরবর্তী ভূমিকার দায় এড়াতে বিরোধে জড়িয়েছেন দলটির নেতারা এবং ফ্যাসিবাদের দোসর তকমামুক্ত হতে জাপায় নতুন নেতৃত্বের চেষ্টা করছেন তারা এবং এই তৎপরতা দলের বাইরের ইন্ধনও রয়েছে বলে এক ধরনের অভিযোগ উঠেছে। সমকালে আরও একটি যেই অন্যতম প্রধান শিরোনাম রয়েছে সেটি হচ্ছে এনসিপিতে সভাপতি সাধারণ সম্পাদক পদে দুইবারের বেশি নয়। জাতীয় নাগরিক পার্টির গঠনতন্ত্র অনুমোদন হয়েছে এবং এই গঠনতন্ত্র অনুযায়ী কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সারা দেশের কাউন্সিলরদের সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং একজন সর্বোচ্চ দুবার সভাপতি এবং দুবার সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করতে পারবেন। পরবর্তীতে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরে যে শিরোনামটি করা হয়েছে, তফসিলের আগেই তৃণমূলের মেয়াদোত্তীর্ণ কমিটি, ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে ঘর গোছাচ্ছে বিএনপি। যেসব কমিটি এরই মধ্যে মেয়াদোত্তীর্ণ হয়েছে সেগুলোতে নতুন কমিটি দেওয়ার বিষয়ে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে এরই মধ্যে বিএনপিতে এবং বলা হচ্ছে সুবিধাভোগী নয়, ত্যাগীদের দিয়ে কমিটি গঠনের নির্দেশ, একই সঙ্গে চলবে নির্বাচনের নানা কর্মকাণ্ড। এরপর আছে কালবেলা। নারী আসনে নির্বাচন পদ্ধতি নিয়ে অনৈক্য। বলা হচ্ছে আগামী সংসদ নির্বাচনে নারীদের জন্য একশোটি আসন সংরক্ষিত রাখার বিষয়ে প্রায় সব রাজনৈতিক দল একমত পোষণ করেছে। তবে কোন পদ্ধতিতে নারীদের জন্য আসন সংরক্ষিত রাখা হবে সেটি এখনো চূড়ান্ত হয়নি। চলে যাচ্ছি বাংলাদেশ প্রতিদিনে। ফেনীতে ফের বন্যা আতঙ্ক, আকস্মিক ঢলে তলিয়েছে অনেক এলাকা, বাড়ছে তিস্তার পানিও। ভারত থেকে নেমে আসা উজানের ঢল ও কয়েকদিনের টানা ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে এবং এতে আতঙ্ক ছড়িয়েছে নদী সংলগ্ন পঁচাশিটি চরের মানুষের মাঝে এবং তলিয়ে যেতে শুরু করেছে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের ফসলের ক্ষেত। দৈনিক ইত্তেফাকে চলে যাচ্ছি। নিম্নমানের কাগজে পাঠ্য বই ছাপিয়েছে আটাশ ছাপাখানা। এনসিটিবিতে মান যাচাইকারী প্রতিষ্ঠানের প্রতিবেদন নতুন করে না ছেপে দিলে অর্থদণ্ড, বলেছেন এনসিটিবি চেয়ারম্যান। কালের কণ্ঠে চলে যাচ্ছি। টাকা পাচার চলছেই। এখানে চিত্রের মাধ্যমে এবং একটি তুলনামূলক গ্রাফের মাধ্যমে দেখানো হচ্ছে টাকা পাচার পরিস্থিতি। বলা হচ্ছে যে ছাত্র জনতা অভ্যুত্থানে সরকার পতনের পর প্রভাবশালীদের অনেকেই দেশ ছেড়েছেন। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে সম্পদ কিনেছেন, বাড়ি গাড়ি করেছেন এবং সাবেক এমপি মন্ত্রী নেতাদের অনেকে দেশের অবৈধ সম্পদ বিক্রি করে তা হুন্ডিতে বিদেশে নিয়ে যাচ্ছেন।
বলা হচ্ছে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ বেড়েছে তেত্রিশ শতাংশ এবং যেই চিত্রের মাধ্যমে দেখানো হচ্ছে এখানে দেখা যাচ্ছে দুই হাজার বাইশ তেইশের চেয়ে দুই হাজার চব্বিশে অনেকাংশে বেড়েছে টাকা পাচার। চলে যাচ্ছি বণিক বার্তায়। নির্বাচনী দেশকে যথাযথ সংস্কারের দিকে নিয়ে যেতে পারে তারেক রহমান দেশের সংস্কারে নেতৃত্ব দিতে প্রস্তুত বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বণিক বার্তাকে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যেকার বৈঠক এবং বিএনপির আগামী দিনের রাজনৈতিক অর্থনৈতিক পরিকল্পনাও উঠে এসেছে আমির খসরু মাহমুদ চৌধুরীর সাক্ষাৎকারে। পরবর্তীতে আমার হাতে আছে কিছু ইংরেজি পত্রিকা। শুরুতেই আছে the Daily Star. Fear grows over dengue spiralling out of control. Experts say pre monsoon efforts fell short, warn of impending crisis. অর্থাৎ দেশের বর্তমানে যে ডেঙ্গু পরিস্থিতি তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে এবং বন্যার আগে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি এমন একটি অভিযোগ কিন্তু করছেন বিশেষজ্ঞরা। পরবর্তীতে আছে the Business Standard. Recapitalization versus inflation, twin dilemmas of our banking crisis. অর্থাৎ পুনঃপুঁজিকরণ এবং বনাম মুদ্রাস্ফীতি, আমাদের ব্যাংকিং খাতে যে দুটি সংকট রয়েছে সেটি উঠে এসেছে এই প্রতিবেদনে এবং বিশ্লেষণমূলক প্রতিবেদনে। মূলত এখানে বলা হচ্ছে যে ব্যাংকিং খাত অতল গহ্বরে পতিত হচ্ছে এবং বেরিয়ে আসার স্পষ্ট কোনো উপায়ও পথও খোলা নেই। এরপর আছে the Daily Observer. A D B bankrolls U S dollar one point three billion for four B D projects. চারটি প্রকল্পে এক দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা দিয়েছে এডিবি, যার বাংলাদেশি টাকায় মূল্য দাঁড়ায় পনেরো হাজার আটশো আটাশি কোটি টাকা। এবং সেই সাথে পাশে একটি ছোট বক্সে আরও একটি সংবাদ রয়েছে, দেখতে পাচ্ছি, রাইস প্রাইসেস রাইজ টাকা থ্রি টু টাকা ফাইভ পার কেজি, অর্থাৎ কেজিতে তিন থেকে পাঁচ টাকা বেড়েছে চালের দাম। এবং সবশেষ আমার হাতে আছে the new age পত্রিকা। Parties gear up election preparations, B N P may face difficulties in selecting single candidate for each seat. অর্থাৎ আগামী বছর ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন ধরে নিয়ে, নির্বাচনের সম্ভাবনা ধরে নিয়ে দলগুলো তাদের কার্যক্রম সাজাচ্ছে এবং মূলত তৃণমূলে তৃণমূলে জোরদার করা হচ্ছে কার্যক্রম, সেই সব বিষয়ই উঠে এসেছে এই প্রতিবেদনটিতে। এই ছিল আজকের পত্রিকাগুলোর প্রধান শিরোনাম।